দেশি মুরগি। আপনারা চাইলে দেশি মুরগি কিন্তু পালন করতে পারেন। আপনার মুক্ত অবস্থায় চাইলে যে কেউ ঘরে বসে দেশি মুরগি পালন করতে পারেন। আসলে আপনার বর্তমান যুগে কিন্তু মানে অনেকেই ব্রয়লার মুরগি খায় না এবং ব্রয়লার মুরগির মাংস খেতে আসলে কিন্তু ভালো লাগে না। সেক্ষেত্রে আপনারা চাইলে 4 থেকে 5টা, কেউ চান যে না বাণিজ্যিকভাবে করব আমি একটু বড় আকারে, 10-12টা দেশি মুরগি নিয়ে কিন্তু আপনারা চাইলে শুরু করতে পারেন। এবং দেশি মুরগি যদি ডিম এবং বাচ্চা চড়ুই এবং মুরগি এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে আর কি। এগুলো কিন্তু এখন অনেক দামে কিনে খেতে হয়। তো আপনি যদি চান নিজেই অল্প কিছু দেশি মুরগি পালন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার চাহিদা, পরিবারের যে চাহিদা আছে সেই চাহিদা ইনশাল্লাহ মিটে যাবে। এবং আমি কিন্তু ইতিমধ্যে কয়েকটি 6টা মুরগি দিয়ে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার আরও ওগুলো আছে। এখন আমি খাবার দিচ্ছি, এদের আরও অনেকগুলা বাইরে চলে গেছে। তো দেশি মুরগিকে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে খুবই খেয়াল রাখতে হবে এবং যদি কিছুদিন পর পর ওষুধ খাওয়ান, আর সবচেয়ে বেটার হচ্ছে যদি আপনারা ভ্যাকসিন করান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর রোগ হবে না। আসলে আমাদের ভ্যাকসিনটা খুবই কম করা হয়, ভ্যাকসিন আমরা করি না বলতে গেলে, কারণ এগুলো অল্প দেশি মুরগি পাওয়ার জন্য ভ্যাকসিন পশু হাসপাতালে দৌড়াদৌড়ি। তো আমরা এমনি মাঝে মাঝে কিছু ওষুধ খাওয়াই আর মুক্ত অবস্থায় কিন্তু ছেড়ে দিয়ে লালন পালন করি। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আমার মুরগিগুলা এবং সুস্থ আছে। পাশে যে দেখতেছেন এখানে কিন্তু আমার চীনা হাঁস আছে। আমি কিন্তু চীনা হাঁস পালন করি, অন্য একটা ভিডিওতে আপনাদের চীনা হাঁসও দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি যে কেউ চান কয়েকটা দেশি মুরগি কিন্তু পালন করে আপনাদের পরিবারের ডিমের চাহিদা এবং কিন্তু মাংসের চাহিদা, নিজেদের চাহিদা পূরণ করতে পারবেন। এবং দেশি মুরগি খেতে অত্যন্ত সুস্বাদু এবং এটা অনেক ভালো। আপনারা যে কেউ চাইলে কিন্তু পালন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা দেশি মুরগি কিনে কিন্তু বাড়িতে পালন করলে ইনশাল্লাহ খুবই ভালো হবে। তো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।